গত বছর জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, যখন আপনি দেশের সম্পদ নষ্ট করবেন, যখন একটা সরকার ক্ষমতায় আছে, যদি আপনার অর্ডার দেয় গুলি করার জন্য বা পিটার জন্যে, তখন সরকারের একটা আয়াতে আসে যে সরকারের দোষ হয়। মানলাম শেখ হাসিনার দোষ ছিল দেশের সম্পদ রক্ষা করার ক্ষেত্রে যে অর্ডার দিছে পুলিশরে। এখন তো আরেকটা সরকার আছে, দুই হাজার পঁচিশ সালে ষোলো তারিখে আপনার গোপালগঞ্জে সেনাবাহিনী যে গুলি করলো, এটার দায় কে নেবে? এটার দায় কে নেবে? তখন বুঝলাম দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা অর্ডার দিল, শেখ হাসিনার উপরে মামলা হয়েছে, ফাঁসি হবে। কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালে যে অর্ডার দিল, পাঁচজন মারা গেল। পাঁচজন বলতে গিয়ে আরো অনেকজন মারা গেছে, এগুলা প্রকাশে আসে নাই, মিডিয়া প্রকাশ করে নাই, ফেসবুকে দেখা যায়। এগুলা নিয়ে কে, এগুলার দায় নিবে কে? এটা অবশ্যই ইউনূসে নিতে হবে, সেনাবাহিনীর প্রধানকে নিতে হবে। সেনাবাহিনীর প্রধান তো বলছে যে গুলি করা হবে না আর এই বাংলাদেশের মাটিতে। এই তো ষোলো তারিখ দেখা হইল যে আওয়ামী লীগের ছাত্রলীগ বা অন্য অন্য তারা নিজের ইয়ার জন্যে তারা ইয়া করছে, আন্দোলন করছে। যখন আপনি একটা এলাকায় যেয়ে আপনার যেই লোকটা বাংলাদেশের জন্য অনেক কিছু করলো, শেখ মুজিব দেশ স্বাধীন করে দিল, স্বাধীন করার পর আপনি ওই এলাকায় যেয়ে মুর্দাবাদ বলবেন বা অন্য কিছু বলবেন, তাও কি কেউ কি আপনার ছেড়া দিবে? এটা কেউই ছাড়বে না। আপনি এতে বিএনপি করুক বা অন্য কেউ করুক, যেই কোনো দল করুক, আপনি আমার এলাকায় এসে আমাকে যদি একটা গালি দেন, তাহলে আমার লোক কি ছেড়া দিবে? জীবনও ছাড়বে না, এটার প্রতিবাদ অবশ্যই করবে। তো এরকম হয়েছে, ওরা তো সমাবেশ করার পরে যখন স্লোগান দিছে মুর্দাবাদ, তখন তো মানুষ প্রতিবাদ করছে। এটা দোষের কি করছে? এটা তো কিন্তু দোষের করে নাই। তো সেনাবাহিনী যে গুলি করছে, এটা কিন্তু এইটা খারাপ করছে কাম। বাংলাদেশের মাটিতে এটা ঠিক হয় নাই। উনিশশো একাত্তর সালে আমরা দেখি নাই, কিন্তু এই পঁচিশে দেখলাম। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের তো বাংলাদেশের যারাই স্লোগান দিত জয় বাংলা, তখন এটার প্রতিবাদ করতো বা গুলি করে মারতো। আর সেম এখন দুই হাজার পঁচিশ সালে আইসা যে জয় বাংলা বলে তাকে ধরে নিয়ে যায়, এরপরে গুলি করে। সেনাবাহিনীর একটা ভিডিও দেখলাম আমি, বলে যে গুলি কর গুলি কর, আরেকজনে কয় স্যার আমি তো গুলি করছি, কয় আবার কর। তো এটা কি ঠিক? এটা মোটেও ঠিক করে নাই।
এটা এখন কেউ অনেকজনে কেউ প্রকাশ করতে পারতেছে না। আগে যারা বুদ্ধিজীবী আছেন তারা আগে অনেক কিছু কথা কইতে পারতো, এখন তো ওইটাও বলতে পারে না। যদি আবার ট্যাগ দেয়, এখন তো মানুষের ট্যাগ দেয়, যদি আপনি উচিত কথা বলেন বলবো যে আওয়ামী লীগের দালাল বা এই ওই অনেক কিছু ট্যাগ দেয়। অনেক সাংবাদিক ভালো করে কথা কইতে পারে না, আর অনেক সাংবাদিক এখন ইয়ে হাওয়া মারে।
হাসি পাইল, কারণ আওয়ামী লীগের কার্যালয় পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগ ছেড়ে দিছে। যারা আন্দোলন করছে তারাই যে ভাঙলো, সব কিছু করলো, তারা এই জায়গায় মানে কাঁচরা টাচরা ফালাইয়া নষ্ট করছে। যারা হেরোইনচি আছে, যা ওই জায়গায় আড্ডা ছিল, ওরা যা মানে পাখানা হইতে যা আছে কাঁচরা সবে ফেলাইছে। এখন আবার এই সমন্বয়করা যাইয়া এটারে সাফাই করতেছে। তোরাই দখল করলে আবার তোরাই সাফাই করতেছস। আওয়ামী লীগের হাত দিতইল না। আওয়ামী লীগের যা কষ্ট হইল ওইটা ওরাই পরিষ্কার করে এখন সাফ টাফ করে দিতেছে আওয়ামী লীগের জন্য, কারণ আওয়ামী লীগ চলে আসবে নজদিক, তার জন্য ওরাই সাফাই করে ক্লিয়ার করে রাখতেছে। এখন আবার বলতেছে যারা শহীদ হয়েছে ওদের ফ্যামিলি ঢাকাতে আসলে তারা নাকি জায়গা পায় না থাকার, ওইটা জায়গা করবে এখন। তাহলে একটা হাসির বিষয়, তোরাই নষ্ট করলি আবার তোরাই এটাকে সাফ করে ক্লিয়ার করতেছস আওয়ামী লীগের জন্য। তোদেরকে ধন্যবাদ যে এই কামটা করার জন্য, যে জায়গায় আওয়ামী লীগ করলে ওই জায়গায় তোরা কইরা দিতেছস।